আমি আমার আব্বারে হাজার সালাম জানাই, কারণ আব্বা আমি ছোট্টবেলা থেকে দেখতেছি আমার আব্বা কষ্ট করতেছে, এখনও কাজ করে। অনেক সময় কাজের পরে সময়টা পর্যন্ত পায় না নামাজ পড়ার। এত পরিমাণ পরিশ্রম করে আমাকে অনেক বড় করেছে, কিন্তু বড় করার পর আজও পর্যন্ত আমার বাবা পরিশ্রমই করে, পরিশ্রমের কোনো বিকল্প নাই। এদিকে পরিশ্রম করার পরে আমার বাবা যে নামাজগুলো পড়লো না, এই নামাজগুলোর হিসাব কিন্তু আমার বাবাকে দিতেইব। আজকে যে আমি হিসাব দিব তা না, আমি কখনোই হিসাব দিতে পারবো না, আমার বাবাকে হিসাব দিতে হইব কবরের মাঠে। আজকে আমার বাবা যেমনটা করে গেছে, আমিও ঠিক সেই লাইনটার মধ্যেই আছি, সেই লাইনটাই আমি চলতেছি। এখন আমি যা করতেছি আমার সন্তানের জন্য পরিশ্রম করতেছি, আমার সন্তানও একসময় বড় হইব। আমি অনেক এখন নামাজ পড়তে পারি না, অনেক সময় কাজে ব্যস্ত থাকি, নামাজ পড়তে পারি না, কিন্তু দেখা গেল একসময় আমার সন্তানের যে আমি সব কিছু করে দিয়ে গেলাম, কিন্তু দিন শেষে না পুরুষ মানুষের জান্নাত পাওয়া হয়, না হচ্ছে দুনিয়াতে সুখ মিলে। যেই পথে বাবা যাচ্ছে সেই পথে আমিই যাচ্ছি। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা, ভালো থাকুক পৃথিবীর সকল বাবা, যারা হচ্ছে রোদে কষ্টে পুড়ে আমাদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলেছে।